আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা সবার? নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি কীভাবে মূলত আপনারা আড়াইশো স্টার নতুনভাবে আপনারা পারচেজ করবেন। তো যেটা করবেন, প্রথমত আপনারা দেখবেন যে আপনাদের জিমেলের মধ্যে অফার শো করতেছে কিনা। তারপর যেটা করবেন আপনারা, আচ্ছা আমাদের এই জিমেলের মধ্যে অফার শো করতেছে। এবার আপনি যেটা করতে হবে, আপনি আপনার যে ইমেল আছে ইমেলে প্রোফাইল আইকনে ক্লিক দিবেন, ঠিক আছে? প্রোফাইল আইকনে ক্লিক করার পর দেখবেন যে এখানে জয়েন গুগল প্লে গেমস এই অপশনটা আছে কিনা। যদি থাকে তারপর এখানে পেমেন্টস অ্যান্ড সাবস্ক্রিপশনে যাবেন। তারপর যাওয়ার পর আপনি এখানে পেমেন্ট মেথডে ক্লিক দিবেন, ঠিক আছে? তো পেমেন্ট মেথডে ক্লিক দিবেন। পেমেন্ট মেথডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড ক্রেডিট ও ডেবিট কার্ড, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার এনআইডি সরি আপনার কার্ডের যে ডিটেলসগুলো আছে ওইখানে এখানে বসায় দিবেন। আপনি ইউনাইটেড স্টেটস সিলেক্ট করবেন আর জিপ কোডটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ওই জিপ কোডটা ওইখানে বসাবেন, ঠিক আছে? তো বসানো হয়ে গেলে তারপর এখানে বেক করবেন। বেক করার পর এগেইন আপনি আপনার যে জিমেলটা আছে জিমেলের প্রোফাইলে ক্লিক দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জয়েন গুগল প্লে গেমস, এখানে ক্লিক দিবেন। তারপর নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখবেন যে এখানে জয়েন লেখা আসবে, জাস্ট জয়েনে ক্লিক দিবেন। জয়েনে ক্লিক করার পর বাকি যতগুলো আসবে নিচের দিকে যাবেন আর স্কিপ করবেন, ঠিক আছে? তো স্কিপ করার পরে দেখেন যে আপনাদের মাঝে যদি এরকম যে সি কুইস্ট নামে এরকম একটা বক্স আছে, get ninety five percent off, ঠিক আছে? মানে এরকম একটা বক্স আইকন থাকলে মূলত আপনারা এখান থেকে আড়াইশো স্টার পারচেজ করতে পারবেন কোনো প্রকারের সামথিং ওয়েন্ট রং ঝামেলা ছাড়াই, ঠিক আছে? তো এবার যেটা করতে হবে, আপনাকে সি কুইস্টে ক্লিক দিতে হবে। তারপর নিচে থেকে দেখতে পাচ্ছেন যে স্টার্ট কুইস্ট অপশন, ঠিক আছে? তো আপনি স্টার্ট কুইস্ট অপশনে ক্লিক করে দিবেন। তো স্টার্ট কুইস্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, জাস্ট আপনি ওয়েট করতে হবে। তো ওয়েট করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন যে সেট আপ ভেরিফিকেশন, ঠিক আছে? এই যে সেট আপ ভেরিফিকেশন, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক করার পর I agree অপশনে ক্লিক দিবেন। তারপর আপনার ফোনে ফিঙ্গার চাবে, ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। অবশ্যই একটা কথা মাথায় রাখবেন যে এই সকল অফারগুলো শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট যে সকল ফোনের মধ্যে আছে শুধুমাত্র ওই সকল ফোন দিয়ে আপনি কাজটা করতে পারবেন। ওকে ওকে আমরা আবারও এগেইন এখানে ট্রাই করি। আচ্ছা, আমরা জাস্ট একটু ওয়েট করতে হবে। তো লোডিং নিচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের অফারটা সেভ হয়ে গেছে। আচ্ছা, এবার যেটা করব, আমরা উপরে ব্যাক বাটনে ক্লিক দিব। তো দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অলরেডি সেভড লেখা আসতে আসতে আমরা জাস্ট গট ইটে ক্লিক দিব, দেন ব্যাক বাটনে ক্লিক দিব। ওকে, যাই হোক, আমরা এগেইন কি করতে হবে, এই যে ভাউচারটা আছে ভাউচারের উপর ক্লিক দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, কারণ হচ্ছে যে আমাদের কিন্তু এখানে এখন পর্যন্ত কিন্তু ভাউচার ক্লেম করা হয়নি। তো এবার যেটা করবো, আমরা এগেইন সেট আপ ভেরিফিকেশন যে অপশনটা আছে ওই অপশনে আমরা এগেইন ক্লিক দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে সেটিং অলরেডি সেভড। এবার আমরা যেইটা করবো, এই যে গট it লেখাতে ক্লিক দিব। তারপর উপরে জাস্ট একটা ব্যাক বাটনে ক্লিক দিব। তো ব্যাক বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন congratulation your reward in ready.
Is ready. Just এখানে আমরা কী করবো, এখানে ক্লেম রিওয়ার্ডে ক্লিক দিব। তো ক্লেম রিওয়ার্ডে ক্লিক করার পরে মূলত মূলত আপনার এই যে রিওয়ার্ডটা ক্লেম হবে, ঠিক আছে? তাছাড়া কিন্তু ক্লেম হবে না। এবার যেটা করবেন, আপনি আপনার টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে যাবেন, টেলিগ্রামে যাওয়ার পর বাই স্টারে যাবেন। তারপরে এখান থেকে আপনি আড়াইশো স্টার চুজ করবেন। আড়াইশো স্টার চুজ করার পরে ওকে, আমরা একটা মিস্টেক করে ফেলছি। তারপর দেখতে পাচ্ছেন সব কিছু ঠিকঠাক। এবার জাস্ট আমরা ওয়ান ট্যাপ বাই অপশনে ক্লিক করে দিব। তো ওয়ান ট্যাপ বাই অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের মূলত পাসওয়ার্ডটা দেওয়ার জন্য বলবে অথবা আমাদের ফিঙ্গারপ্রিন্টটা যাবে। তো আমরা জাস্ট এখানে পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রসেসিং হয়ে যা হচ্ছে। তো জাস্ট আমরা একটু ওয়েট করবো, কারণ এই সকল বাউচারতে আপনার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল, তার মানে আমাদের কিন্তু এখানে আড়াইশো স্টার চলে আসছে। আপনারা নতুন পুরাতন যতগুলো ফোন আছে সবগুলোতে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।